এই অভ্যুত্থানের, এটা যদি একটা গেম থিওরি দিয়ে দেখি, অভ্যুত্থানের ম্যান অফ দ্য ম্যাচ হলো ছাত্র জনতা, কিন্তু ম্যান অফ দ্য টুর্নামেন্ট কিন্তু বেগম খালেদা জিয়া। কারণ আপনার আমাদের সার্বভৌমত্ব বলেন, গণতান্ত্রিক আন্দোলনের প্রক্রিয়া কি হবে, একটা ফ্যাসিজমের বিরুদ্ধে আপনি কি গৃহযুদ্ধ শুরু করে দিবেন? বিএনপির ধরেন লক্ষ লক্ষ নেতাকর্মী ছিল, তারা যদি মনে করতো যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা যে কোনো মূল্যে ফাইট করবে এবং তাদেরকে মাঠ থেকে বিতাড়িত করবে যে কোনো মূল্যে, আমি বলতেছি এটা তাদের পক্ষে সম্ভব ছিল, অসম্ভব ছিল না। কারণ এমনিতেই তো প্রচুর লোক মারা গেছে, এমনিতেই শত শত গুম হয়েছে, এমনিতেই শত শত ক্রসফায়ারের শিকার হয়েছে। কিন্তু সেটা তো আপনার ঠিক আছে, আপনি এই যে বলে না কুকুরের বিরুদ্ধে তো আপনি কুকুরের মতো ফাইট করবেন না, কামড় দিবেন না। তাহলে গণতান্ত্রিক আন্দোলন এবং ফ্যাসিবাদের আপনার ক্ষমতা প্রয়োগের মধ্যে একটা পার্থক্য আছে। ফলে গণতন্ত্র উদ্ধারের আন্দোলনটা ঠিক ফ্যাসিস্ট কায়দায় হবে না, মানে বল প্রয়োগ করে হবে না। তো সেই কারণে এই ফ্যাসিবাদের পূর্ণ চরিত্রটা প্রকাশ করার জন্য আমি মনে করি পুরা সময় ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন কথা বলতেছে, এটাও একটা প্রতিবাদ, এইটাও এই ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার শামিল।